একশো পঞ্চাশ টাকা দিয়ে লটারি কেটে কোটিপতি হলেন পেশায় এক টোটো চালক যুবক। পেশায় টোটো চালক সামিরুল হোসেন সংসার চালাতে দিন রাত এনজেপিতে চালান টোটো। তবে হঠাৎ তার ইচ্ছে জাগে লটারির টিকিট কাটার। এরপরেই গত চোদ্দই জুন অর্থাৎ শুক্রবার সকালে সামিরুল হোসেন একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি লটারি টিকিট কাটেন। আর বিকেল হতেই জানতে পারেন প্রথম পুরস্কার এক কোটি জিতেছেন। এক লটারিতেই কোটিপতি হলেন টোটো চালক। মাত্র একশো পঞ্চাশ টাকার টিকিটেই বাজিমাত। জানা যায়, বিগত চল্লিশ বছর ধরে এনজেপিতে রেলের জায়গায় ঘর বানিয়ে বসবাস করেন এলাকার বাসিন্দা সামিরুল হোসেন। পরিবারে রয়েছেন বাবা, মা, ভাই ও বোন। বাবা আবুল হোসেন রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমে সংসার চালাতো। লটারি টাকা পেয়ে সামিরুলের ইচ্ছে এই টাকা দিয়ে তার ভাই ও বোনের পড়াশোনা সহ বাড়ি তৈরি করবেন। লটারিতে এক কোটি টাকার প্রথম পুরস্কার মিলেছে। সেই খবর পেয়ে শটান লটারি নিয়ে নিউ জলপাইগুড়ি থানার দ্বারস্থ হয় যুবক। তবে এদিন এক কোটি টাকার প্রথম পুরস্কার পেয়ে খুশি সামিরুল সহ তার পরিবার।
এই যে লটারি কাটতে কাটতে প্রথম নাম জিজ্ঞেস করবো।
তোমার নাম?
সামিরুল হোসেন।
লটারিতে এক কোটি টাকা পেয়েছো, কি বলবে?
এই ব্যাপারে কী বলবো, দেখো আমরা থাকি বর্তমানে এমন জায়গায়, রেলের জায়গা, তার কোনো ভবিষ্যতে ফিউচার আছে কি না কোনো ঠিক নেই। তো সবার প্রথম তো একটা বাড়ি ঘরের জন্য একটা ভালো রেজিস্ট্রির জায়গা।
কি করো তুমি?
করি তো আমি এনজেপি স্টেশন থেকে টোটো চালাই।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে আমার বাবা, ভাই, মা, বোন আর আমি।
বাবা কি করে?
বাবা রাজমিস্ত্রি।
কিভাবে মানে তোমাদের এইভাবে সংসারটা চলছে কিভাবে, এবং এইভাবে এবার লটারির টাকা পেয়ে তোমার কি কি করার ইচ্ছে রয়েছে ভাই বোনের জন্য, পরিবারের জন্য?
হ্যাঁ, এটা তো পাওয়ার পর ফিউচার প্ল্যান অনেক কিছুই আছে। আর তারপরে তো ভুলে গেছি।
কত টাকার লটারি কেটেছিল?
লটারি কাটছিলাম দেড়শো টাকা, পাঁচ সিরিজের পুরো বই কাটেছিলাম।
দেড়শো টাকা।
তো ওখান থেকেই
হ্যাঁ, কোন সময় কেটেছিল? সময়টা কি ছিল?
সময়টা ছিল সকাল না সকাল এগারোটার সময় লটারিটা কাটা হয়েছিল।
মানে বিকালের,
তারপরে এসে আমি ঘুমিয়েছিলাম, একটা বন্ধু ফোন করে আমাকে বললো দেখতে, কারণ ওর পাশেই।
কখন জানতে পারলে?
জানতে পারি তখন মানে দুপুর দুটো বাজে।
মানে এটা আপনি দুপুরে খেলা ছিল,
হ্যাঁ, মর্নিংয়ে।
একটার সময় দুপুরে খেলা।
হুম।
কোন লটারি কেটেছিলেন?
কোন ডিয়ার।
তো কেমন লাগছে এখন?
ভালো লাগতেছে আগের থেকে। আগে যে একটা টেনশন অনেক কিছু ফ্যামিলির জন্য করতে হবে, সেই টেনশনটা আগের থেকে একটু হলেও এখন কম হচ্ছে।
তোমার নাম?
আমার নাম সামিরুল হোসেন,
কোথায় থাকো?
N J P Ramnagar colony, Bhaktinagar.
আপনার ছেলে এক কোটি লটারি পেয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
তো কি মনে হচ্ছে যে এই টাকা দিয়ে কি করবেন?
এই টাকা দিয়ে আমরা এই রেলের জমিতে থাকি, একটা জমি টমি কিনে একটা মানে একটা বাড়ি করার আশা আছে।
হুম। কে কে রয়েছে বাড়িতে?
বাড়িতে আমার হচ্ছে দুই ছেলে, আমার বউ আর এক মেয়ে।
কি করেন আপনি?
আমি তো রাজমিস্ত্রি কাজ করি।
আচ্ছা, কতদিন ধরে এই এলাকায় আছেন?
এই এইখানে মোটামুটি অনেকদিন হয়ে গেছে, মোটামুটি চল্লিশ বছর পার হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
মা বাড়ি?